বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের আমাদের পর্ব হইল ঢাকা জজ কোর্টের ফুল বাগানে সবজি বুনন পর্ব। আচ্ছা, আজকে আমরা সবজি বুনন করছেন আমাদের এই পরিচ্ছন্ন কর্মী আব্দুল মমিন। সে এগুলা কাজ করছেন। আমি প্রয়োজনীয় দিক নির্দেশনা তাকে দিয়ে দিছি কীভাবে সবজি বুনন করতে হবে। আজকে যে আমরা সবজি বুনন করব তার কাছ থেকে শুনবো। আজকে আমরা এনেছি হলো ডাঁটা শাক এবং ঢেঁড়স। যেহেতু এই মৌসুমে ফুল একটু কম হয়, সেহেতু ফুলের পরিবর্তে আমরা এখানে কিছু সবজি চাষ করব। ইতিমধ্যে আমরা পুঁই শাক এবং লাল শাক লাগিয়েছি, আপনারা জানেন। আমরা ইতিমধ্যে এগুলো অনেক কাজে লাগছে আমাদের, অনেকে আমাদের এগুলো আমরা তরকারি হিসেবে খেতে পাচ্ছি এবং সৌন্দর্য বৃদ্ধি পাচ্ছে। তো মমিন, এদিকে দেখো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আজকে আমরা কি কি লাগাবো এখানে?
স্যার, আজকে লাল শাক লাগাবো, আর ওই গ্রামের ভাষায় বলে ভেন্ডি, শহরের ভাষায় বলে ভেন্ডি, আর গ্রামের ভাষায় বলে ঢেঁড়স লাগাই দেবো।
ঢেঁড়স, ঢেঁড়স। তো ঢেঁড়স। আমাদের এই মাটিতে সার আছে, তাই না?
হ্যাঁ, প্রচুর সার আছে স্যার।
প্রচুর সার আছে। আমি সার ব্যবস্থা করেছি এবং আজকে আমরা ইউরিয়া এনেছি আর পটাশ এনেছি।
হ্যাঁ, আর ওটা ডেপ, ডিআইপি ডেপ, ডেপ সার।
হ্যাঁ, দেব সার, হ্যাঁ দেব সার। আমরা আজকে তাহলে ইনশাল্লাহ এগুলো কতদিনের মধ্যে হয়ে যাবে?
স্যার মিনিমাম 3 সপ্তাহ, 1 মাসের মধ্যে হবে।
এক মাসের মধ্যে আমাদের এই ঢেঁড়স এবং ডাঁটা শাক হয়ে যাবে। এই বেডে বুনতেছি আমরা, দোয়া করবেন। ইতিমধ্যে এই যে দেখেন আমাদের পুঁই শাক, পুঁই শাক হয়ে গেছে। এই যে দেখেন পুঁই শাক, দেখছেন পুঁই শাক হয়ে গেছে। এই যে দেখেন আমাদের সবুজ ঘাস গাছালি পুঁই শাক। এই পাশে আমরা পেঁপে গাছ লাগিয়েছি, অনেক পেঁপে গাছ লাগিয়েছি। এই যে পুঁই শাক দেখেন, এই যে দেখেন রঙ্গন ফুল। আমাদের সবুজে সবুজে ভরপুর ঢাকা জজকোর্টের ফুল বাগান, ঢাকা জজকোর্ট প্রাঙ্গণ সবুজে সবুজে ভরপুর। আর আমরা বিস্কিট ফুল দেখতে পাচ্ছি এখানে, এই যে বিস্কিট ফুলগুলা।
এই যে আমাদের লাল শাক দেখেন, লাল শাক প্রায় শেষ। লাল শাক আমরা খেয়ে ফেলছি। আমাদের লক্ষণীয় হলো আরেকটি সুন্দর গাছ। এই গাছটি আমরা ছাতা গাছ বলি। এই গাছটি অত্যন্ত সুন্দর, সৌন্দর্য বর্ধন করার জন্য। গাছটি দেখেন কত সুন্দর গাছ। এই দেখেন আমাদের কত সবুজে ভরপুর। কাঠগোলাপ, বাদাম কাঠ। এই যে আমাদের বাগানটি, পুরো বাগানটি সবুজে ভরপুর। এই যে আমার পুঁই শাক, পুঁই শাক, এই যে পুঁই শাকের একটি বেড, যেটি আমরা এখন সবজি হিসেবে খেতে পারবো। আর কোথায় আছে? এই যে দেখেন সবুজে ভরপুর পুঁই শাক দেখেন, এবং এই যে রঙ্গন ফুল দেখেন। ঢাকা জজ কোর্টের বাগানের ফুল। এখানে আরেকটি গাছ, ছাতা গাছ।
শসা গাছ, এই যে পুঁইশাকে ভরপুর। এই যে আমাদের বাগানটি দেখেন, একেবারে খুব সৌন্দর্যমণ্ডিত একটি বাগান, যেখানে একসময় ময়লার ভাগাড় ছিল।